নমস্কার বন্ধুরা, কুচো চিংড়ি দিয়ে আজ তৈরি করে দেখাবো দারুণ টেস্টি একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। সেজন্য আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম কুচো চিংড়ি। সবার প্রথমে চিংড়িগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দেবো অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো চিংড়িগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে দুটো মিডিয়াম সাইজের ঝিঙে খোসা ছাড়িয়ে এরকম লম্বা টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এরপর মিক্সার জারের মধ্যে নিচ্ছি দু চামচ কালো সর্ষে, চার পাঁচটা কাঁচা লঙ্কা, অল্প একটু নুন। এবার পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে একদম মিহি করে বেটে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখানো চিংড়িগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে চিংড়িগুলোকে ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে চিংড়িগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে দেবো আবারও পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেবো অল্প পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে টুকরো করে কাটা ঝিঙেগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে মিনিট দুই তিন সময় ধরে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। সর্ষে বাটার সময় লবণ দেওয়া হয়েছিল, সেই বুঝেই কিন্তু এখানে লবণটা দিতে হবে। এরপর সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। মিক্সার জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেই জলটাও এর মধ্যে ঢেলে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলোকে ঢেলে দিচ্ছি। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো জল। এর সঙ্গে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রান্না করব মিনিট পাঁচেক সময় ধরে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এবার মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।